আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনারা সবাই ফুটবলের আপডেটে ঢুকে দেখতেছেন কত কিছু আসছে এখানে। তা আমি ঢুকে একেবারে অবাক হয়ে গেছি। প্রথম হলো প্রিয় ডিডাব্লিউ বক্স, তারপরে আবার সবাই দেখি ফ্রি চান্স পাই গেছে, কারণ এটা ওটা প্লেয়ার নিয়ে ফেলেছে। তা আমি চিন্তা করছি আমি কেন বাদ পড়বো, তা আমিও চলে আসছি আজকে এই ভিডিওটা নিয়ে। আজকে এই ভিডিওটা আমরা সিলেকশনাল টোকেন দিয়ে একটা ভালো প্লেয়ার নেব। তো আমরা এখন ঢুকে যাই। যেমনটা দেখতে পাচ্ছি আমাদের সিলেকশনাল টোকেন আছে। এখন দেখেন কিছুক্ষণ আগে বাস কিছুক্ষণ আগে একটা ঘটনা ঘটছে, আমি রেকর্ড করতে ভুলে গেছি রে। দেখেন এইখানে আমি ফ্রি স্পিন মারছি, দেখেন দুইশো একত্রিশ, মানে একুশটা স্পিন মারছি, একুশটা না মানে কয়টা হবে আর কি। যখন আগে দুইশো বত্রিশ নাম্বার লেখা ছিল, তো এটা এক হওয়া আগে আমার কাছে দুইটা স্পিন ছিল, ওদের মধ্যে একটা রকম মারছি, আমার কাকে দিচ্ছেন জানেন? বেললেটিকে দিয়ে দিছে। দেখেন আপনি নিজেরা দেখেন এখানে কি রে কই, হ্যাঁ এগুলো এখানে কি আচ্ছা পজিশন রয়েছে, এই তো আমাকে বেল্লেটি দিয়ে দিছে। আমার এখন বর্তমান টিমে বেল্লেটি আছে, মানে এখনো টিমে আনি নাই, এমনি আছে আর কি, রিসার্ভ আছে। আমি তো কি খুশি লাগতেছিল ভাই, এখন আমার দুইটা ব্যাগ হয়ে যাবে যদি আমি এখান থেকে নিই। এখন প্রশ্ন হচ্ছে কোন এপিক নিব। দেখেন অনেকে ভিডিও বানাইছে ডেভিড ভিলা নিয়ে, হ্যাঁ আমারও ডেভিড ভিলা পছন্দ ছিল, কিন্তু আমি এখন চিন্তা করলাম যে না ভাই ডেভিড ভিলা না, আমি নিব কোনটা জানেন? স্নেজিটা। হ্যাঁ এবার এই কার্ডটা আমি নিব, কারণ আমার অলরেডি সিএফ মানে ভরে গেছে ভাই, কি বলতাম, সিএফ হবো সিএফ আছে আমার কাছে মাত্র কিছু। এবার বেলেটি পাইছি, ঠিক আছে, রাইট ব্যাক মাত্র এই গোলটা তিন দিন আমি তিনটা সিএফ পাইছি, এই নিউনেস পাইছি, তারপর এটা পাইছি, ওটা পাইছি, জগবা পাইছি, মানে কি বলতাম কোনটা সিএফ খেলা হয় না আমি বুঝতেছি না। এজন্য ঠিক করছে না ভাই এবার সিএফ না, এবার আমি নিব এম এফ। আমাদের স্নেজিডার ভাই বেচারা দু হাজার দশ সালে ব্যালন ডি'অর পাই নাই, সেরা একটা কাজ ভাই, সেরা। আমার কমিউনিটিতে আমি একটা পোস্ট করবো এটা নিয়ে ফেসবুকে, বলবো যে আমি ফাইনালি প্লেয়ার পাই গেছি দুইটা। আর আমরা কিন্তু অ্যাঙ্কর স্টার্স নিয়েও আছে, ওটা নিয়ে ভিডিও আসবে রাতের বেলায়, রাতে দশটার দিকে ভিডিও আসবে, আপনারা সবাই দশটার দিকে অনলাইনে থাকেন, ঠিক আছে। তো এখন আমরা একটু মানে স্কোয়াডে গিয়ে ওকে নিয়ে দেখি। এটা আমার স্কোয়াড না, এটা আমি দিয়ে রাখছি আর কি, এটা হচ্ছে আমার মেইন স্কোয়াড হালা মাদ্রিদ।
এখন আমরা টিমে ঢুকতে, এই তো আমাদের স্নেজিরার ভাই, কেমন আছেন? ও ভাই ট্রেনিং তো ভাই অনেকগুলোই আছে আর কিছু নেই, ঠিক আছে, ফুল ট্রেনিং করে বলি। এই তো এসে ও হাইয়েস্ট রেটেড কার্ড ভাই, ওইসে ও ভাই একশো দুইয়ের। তা আমরা বেল্লেটিকেও ট্রেনিং করে নিতে পারবো, অবশ্য আমরা এটা খাবো। আমি এখানে লিওর সানিও পাই গেছি, ম্যাচ পাঁচটা কিনছে প্রিমিয়াম, ওখান থেকে আমি তিনশো কয়েন পাইছি। আমরা দেখতে পাচ্ছি তিনশো সাতাশি কয়েন আমার আছে লেভেল ট্রেনিং অটো সিলেক্ট হয়ে গেছে ভাই। সেরা আমি সেরা দুইটা কার হয়েছি ভাই। কাফু কাফু বুঝে গেছে তো, এখন ওকে আর ব্যবহার করতে পারবো না আমি, ও বুঝে গেছে ভাই। আর কাফুটাকে আমি বেল্লেটিকে আনছি যে একশো দুই, বুঝতে দিলে হয়তো একশো তিন হতেও পারে। আচ্ছা দেখো আমরা কথা বলবো স্নেজিদার নিয়ে। ওয়াও, ওটা মানে ওই প্লে স্টাইল দেখি ক্রিয়েটিভ প্লে মেকার। এবার স্ট্যাটাসে দেখি ওভারঅল একশো দুই, ঠিক আছে। বল কন্ট্রোল নিরানব্বই, ড্রিবলিং পঁচানব্বই, টাইট পজিশন একশো এক, লো পাস ছিয়ানব্বই, লফটেড পাস নব্বই। মানে একেবারে কমপ্লিট মিডফিল্ডার ভাই, একেবারে সেরা, আমার দেখা সবচেয়ে সেরা। আরও আছে দেখেন সেট পিস দেখি নব্বই, কালো তো তিরানব্বই, আরও আছে কিকিং পাওয়ার চুরানব্বই, ব্যালেন্স বিরানব্বই, আর ফর্ম এখন স্ট্যান্ডার্ড, এটা সমস্যা নেই ভাই। কার্ডটা মানে কি লেভেলের সেরা সেটা আমাকে কেমনে বোঝাবো ভাই? স্ট্যাটসগুলো দেখে বুঝতেছে একশো এক, মানে মস্কিল হচ্ছে নাকি ভাই? একশো এক কোন আমি কেমনে যে একদম সেরা একটা ফ্রি কার্ড দিয়ে দিয়েছে, আমার মাথা ঢুকতে ঢুকতেছে না এটা। কত সেরা লেভেল একটা কার্ড ভাই রে ভাই, স্ট্রেঞ্জ যায় কেউ অন্য লেভেলে কাটবো, অন্য লেভেলে। আপনি এখানে স্কিল অনেক ভালো পাই যাবেন, আকর্ষণ, পিন পয়েন্ট ক্রসিং। আমি কখন নাকি পিন পয়েন্ট ক্রসিংয়ের জন্য একটা কার্ড খুঁজতেছি, পাচ্ছি না, আমার স্কোয়াড একদম নেই। এটা মনে হয় আমার প্রথম পিন পয়েন্ট ক্রসিং ওয়ালা কার্ড, রেবোনা শো আছে, মানে একেবারে সেরা কমপ্লিট একটা কার্ড। এবার যদি আমরা বেল্লিটিকে নিয়ে কথা বলি ভাই, দেখেন বেল্লিটি ও হচ্ছে অ্যাটাকিং ফুল ব্যাক। যারা লেফট ব্যাক আর রাইট ব্যাক দুটোটা অ্যাটাকিং খেলার চান, অ্যাটাকিং ফুল ব্যাক, কস্টাউটটা আর বেল্লিটি আনার জন্য একেবারে সঠিক ডিসিশন হবে। এবার একটু স্ট্যাটসগুলো দেখি, এগুলো সব মোটামুটি ঠিক আছে। দেখেন ডিফেন্সিভ এগুলো ঠিক আছে। এখন মেন যে স্পিড একশো, ভাই আমি সর্বোচ্চ পঁচানব্বই নাকি ছিয়ানব্বই পর্যন্ত স্পিড, স্পিড একশো ভাই কেমনে একটু চিন্তা করেন, স্পিড একশো মানে কি বুঝতেছেন? একশো ভাই একশো।
অ্যাক্সেলারেশন চুরানব্বই, কিকিং বাও চুরানব্বই, স্টামিনা একশো। মানে ভাই আপনি ভিতরে একশো বিশ মিনিট দৌড়ান, তো এক দুই ঘন্টা দৌড়ান, যা ইচ্ছা তাই করেন, স্টামিনা কমবে না ভাই। মানে এত মারাত্মক লেভেলের দুইটা কার্ড পাই গেছি যে স্কিলসও ভাই কত সেরা সেরা আছে। আর কোনামি যে ভুল করে দিছে নাকি ইচ্ছে করে দিছে, ওই কোনামি মনে হয়েছে যাক হ্যাপি নিউ একটা কয়েকদিন পর আসতেছে, ওটা দুই কয়েকটা ভালো কার্ড দিয়ে দি, নাহলে আবার কান্নাকাটি করবো। এসব ভালো কার্ড দিছে ভাই, দুইটা মারাত্মক লেভেলের কার্ড পাই গেছি বুঝছেন। এখন অনেকে নিশ্চয় মন খারাপ করছেন কারণ ওরা কোনো কার্ড পাই নাই। আর সিলেকশনাল টোকেন দিয়ে একটা ফ্রি কার্ড পেয়ে যাবেন। আর আপনাদেরকে বলবো আপনি স্নেজিটার নেন, স্নেজিটার, হ্যাঁ। তো এখন এই সামনে এটার উপর একটা রিভিউ ভিডিও আসছে সামনে, চিন্তা করেন না। আমি কালকে অথবা পরশু দিনের মধ্যে একটা রিভিউ ভিডিও নিব স্নেজিটা আর বেলিটি দোনোটার উপর, বা দোনোটা প্রথমে স্নেজিটা তারপর বেলিটি, বা প্রথমে বেলিটি তারপর স্নেজিটার, একটা হবে আর কি। আর আজকে রাত্রে আমি চেষ্টা করবো যে এই যে নতুন পিওটি ডাব্লিউ বক্স আসছে আমাদের অ্যাঙ্কর স্টার্স, এটা এখানে একটু মানে প্যাক ওপেনিং করবো। আমার এই তিনশো রেডি আছে। আমি একটা জিনিস বুঝছি না ভাই, অধিকাংশ কার্ড হচ্ছে সব আমার আছে। দেখেন বিনি নাই মনে হয়, ঠিক আছে, বিনি অন্যরকম একটা কার্ড আছে, হেরিকেন আছে, পালমার নাই, ঠিক আছে, লামিন ইয়ামাল নাই, ডিলাইটও নাই, এটাও নাই, এটাও নাই, এটাও নাই, হার্নান্দিস আছে, এটা এটা আগে ছিল, আমি রিলিজ মারি দিয়েছিলাম। তো জ্যাকসন ভাই সেরা। আর এটার ইউসিএল কার্ড আছে ভিক্টরের, এই কার্ডটা আছে, এই কার্ডটা আছে, কিন্তু এটা মানে এরকম কার্ড না, আলাদা একটু। তো এটা আছে, এটা আছে, দোনোটা আছে। তারপর আর কি কি আছে, তারপর আচ্ছা না এগুলোই সব। তবে এখন যদি চারশো মানে তিনশো খরচ করে ফ্রি স্পিন মানি মানে চারটা কার্ড পাবো। তা আমার মেইন টার্গেট কোনটা কথা বলি, লামিন ইয়ামাল ভাই। আমার এখনও মনে আছে এই তো উনিশে সেপ্টেম্বর আমি অনেকগুলো কয়েন খরচ করছি ওর জন্য, কিন্তু দেই নাই। সেকেন্ড টার্গেট আমার কোল পালমার ভাই, তিনে অক্টোবর দিছিল ভাই, কি একেবারে সেরা একটা কার্ড ভাই, সেরা সেরা। এরপর আমার থার্ড টার্গেট হচ্ছে ডিলাইট। ও ভাই ডেট তো উনিশ সেপ্টেম্বর দিছে, আমার মনে নাই ঠিক। আর আমার ফোর্থ টার্গেট নিকোলাস জ্যাকসন। তা আমি বলতেছি আমার টার্গেটগুলো কোনগুলো, আজকে রাতে ভিডিও আসবে, আপনারা সবাই রাতে দশটার দিকে অনলাইন থাকবেন, আমি ইনশাল্লাহ দশটার দিকে ভিডিও বানাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো রাখেন, সুস্থ রাখেন, আল্লাহ হাফিজ।